আষাঢ় রবীন্দ্রনাথ ঠাকুর নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউসের ক্ষেত জলে ভর ভর কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছি দেখ চাহিরে ওগো আজ তোরা ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়াই ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পাড়ে যাবে বলে কে কেছে বুঝি মাঝিরে পাড়া পার বন্ধ হয়েছে আজিরে পূবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠি বাজিরে খেয়া পার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা গো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝরো ধারে ভিজে বেনি চল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে